আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের সিলেবাসে আরও কিছু পরিবর্তন আনা হয়েছে। ZanoBD র আজকের ক্লাসের মাধ্যমে কোন কোন সাবজেক্টের কোন কোন জায়গায় পরিবর্তন আনা হলো সেই বিষয়টি সংক্ষেপে তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, গতকাল 25 ডিসেম্বর এই সংক্রান্ত একটা নোটিশ বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ 24-25 শিক্ষাবর্ষের স্নাতক প্রোগ্রামের নির্ধারিত বিষয়ের কোর্স কোড, বিষয় শিরোনাম পরিবর্তন এবং অর্থনীতি বিষয়ের আইসিটি ল্যাব কোর্স পাঠদান ও দর্শন বিষয়ে অ্যালাইড কোর্স হিসেবে সমাজবিজ্ঞান বিষয়ের পরিমার্জিত সিলেবাস অনুমোদন প্রসঙ্গে প্রজ্ঞাপন। আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করি যে এখানে কি বলা হচ্ছে। দেখো, এই বিষয়টা আমরা তো বলে দিলামই, এখন এখানে বিস্তারিত বলছে যে উপযুক্ত বিষয়ে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পরীক্ষা ব্যবস্থা সহজীকরণের নিমিত্তে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত 24-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক প্রোগ্রামের প্রাণ রসায়ন, মৃত্তিকা বিজ্ঞান, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ বিষয়ের কয়েকটি কোর্সের কোর্স কোড এবং কোর্স শিরোনাম পরিবর্তন করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পুনরায় আপলোড করা হয়েছে। দর্শন বিষয় শিক্ষার্থীদের জন্য অ্যালাইড বিষয় হিসেবে সমাজ বিজ্ঞানের আপলোডকৃত পরিমার্জিত সিলেবাসটি অনুসরণ করতে হবে। অর্থাৎ এখানে তোমরা হয়তো অনেকেই বিষয়টা বুঝতে পারোনি যে নোটিশে কি বলা হয়েছে। দেখো, তোমাদের যাদের প্রাণ রসায়ন ডিপার্টমেন্টে তোমরা যারা পড়ো, তারপরে সয়েল সায়েন্স কিংবা ইকোনমিক্স কিংবা ভূগোল ডিপার্টমেন্টে যাদের পড়ো, তাদেরই কয়েকটা সাবজেক্টের যে কোর্স কোড, বিষয় কোড যেটা ছিল সেটা পরিবর্তন করা হয়েছে। একই সাথে এই দর্শন বিষয়ের মানে দর্শন ডিপার্টমেন্টে যারা স্টুডেন্ট রয়েছে তাদের আরেকটা অপশনাল সাবজেক্ট হিসেবে সমাজ বিজ্ঞানের যে সিলেবাসটা আগে দেওয়া হয়েছিল সেটা আংশিক পরিবর্তন করা হয়েছে এবং সর্বশেষ সিলেবাসটাই তোমাদের অনুসরণ করতে হবে। তো এই সর্বশেষ সিলেবাসটা তোমরা কোথায় পাবে? এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমাদের এই যে একাডেমিক অপশন আসতে হবে, তারপর এই যে সিলেবাস, এই অপশনটাতে গেলেই এই পরিমার্জিত সিলেবাসটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তারা আপলোড দিয়েছে কিন্তু এখনো পর্যন্ত আমরা এখানে ওইটা ভিজিবল হয়নি, হয়তো দু একদিনের মধ্যে ভিজিবল হয়ে যাবে, তখন তোমরা এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানতে পারবে। এখানে আরো বলা হচ্ছে অন্যান্য সকল বিষয়ের শিক্ষার্থীদের ন্যায় অর্থনীতি বিষয়ের শিক্ষার্থীরাও প্রথম বর্ষে 75 নাম্বারের ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যেটাকে আমরা আইসিটি বলছি, একটা তাত্ত্বীয় এবং 25 নম্বরের একটা ব্যবহারিক কোর্স অধ্যয়ন করবে। এখন এখানে একটা বিষয় উল্লেখযোগ্য, আইসিটি নিয়ে তোমরা আমাকে অনেকেই কোশ্চেন করেছো, যে আইসিটি পরীক্ষার কি ইনকোর্স হবে কিনা। দেখো একেবারে বলে দেওয়া আছে ৭৫ নাম্বারের কি তাত্ত্বিক পরীক্ষা, একটা লিখিত পরীক্ষা হবে। তাহলে ১০০ মার্কের মধ্যে বাকি থাকে ২৫, এই ২৫-এর একটা ব্যবহারিক প্র্যাকটিক্যাল এক্সাম হবে। সো এই সাবজেক্টের কোনো ইনকোর্সের মার্ক কিন্তু নাই। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা খুব শীঘ্রই ধারাবাহিকভাবে অনার্স প্রথম বর্ষ এই নতুন সিলেবাসের বিভিন্ন বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আমরা এখনো আলোচনা করছি না এই কারণে যে এখনো অনবরত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রায় প্রায় সিলেবাস পরিবর্তন করে দিচ্ছে। হয়তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করলাম, পরের দিনে দেখা যাচ্ছে ওই বিষয়টা পরিবর্তন। এই জন্য আমরা আরেকটু সময় নিচ্ছি। তবে আমরা এইটুকু নিশ্চিত যে এটাই এই শিক্ষাবর্ষের আপাতত সর্বশেষ পরিমার্জন, আর কোনো হয়তো সংশোধন আনবে না, কারণ সারা বছরই যদি সংশোধনই শুধু করতে থাকে তাহলে তো শিক্ষার্থীরা বিভ্রান্তির মধ্যে পড়বে, ফলে তাদের যে একটা প্রস্তুতির ব্যাপার সেটা কিন্তু বিঘ্নিত হবে। আর তোমরা জানো ইতিমধ্যে আমাদের অনার্স প্রথম বর্ষের কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। হ্যাঁ, আইসিটি সাবজেক্টের ক্লাস এবং অন্যান্য সাবজেক্টের সাপোর্ট রিলেটেড যে আমাদের একটা কোর্স আছে সেইটা কিন্তু ভর্তি শুরু হয়ে গেছে। অসংখ্য স্টুডেন্ট ইতিমধ্যে ভর্তি হয়ে ক্লাস করছে, তারা পরীক্ষা দিচ্ছে। তো আমি বলবো তোমরা যারা এখনো ভর্তি হওনি তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই কোর্সের বিষয়ে বিস্তারিত জেনে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে। আর প্রথমবারের মতো তোমরা যারা ZanoBD YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবে না।